যার শেষ ভালো তার কিন্তু সব ভালো হয়। এই গল্প থেকে কিন্তু অনেক কিছু সাংসারিক গুরুত্ব বুঝে নেওয়া যায়। এই প্রসঙ্গ নিয়ে একটি গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছে এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরে একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না জানো, এবং লাইক দিয়ে আমার পাশে থেকো। অতুলবাবু ছিলেন একজন বৃদ্ধ মানুষ, তার স্ত্রী এবং দুই ছেলে। তাদের একটি ডায়েরি ছিল। অতুলবাবু সবসময় কিন্তু ডায়েরি মেনটেন করতেন। তিনি সংসারের যা কিছু সমস্ত কিছু কিন্তু সেই ডায়েরিতে তিনি লিখে রাখতেন। একটা লাল রঙের ডায়েরি ছিল, সেই ডায়েরিতে তিনি কখন কি হচ্ছে না হচ্ছে, কবে তিনি বিয়ে করে এলেন, সংসারে কি কি অশান্তি, কি ভালো দিক, সব কিছু তিনি লিখে রাখতেন। এবং দুই ছেলে হওয়া অবধি তিনি কিন্তু সমস্ত কিছু, তাদের বড় হওয়া সমস্ত কিছু সেই ডায়েরিতে লেখা ছিল। তো একদিন তার বড় ছেলে ঘর গুছাতে গুছাতে সেই ডায়েরিটা খুঁজে পেল। সেই ডায়েরির উপর লেখা ছিল, আমার আর তোমার মায়ের যত কথা। তখন সে বড় ছেলে খুব কিউরিওসিটি হলো, সেই ডায়েরিটা খুলে সে দেখলো সেখানে তার বাবা কিন্তু অনেক ঘটনা লিখে রেখেছে। তাতে লেখা ছিল এই যে, আমরা যখন প্রথম বিয়ে হয়ে এলাম, আমি তখন মোটামুটি একটা কাজ করতাম, সেরকম কিছু কাজ করতাম না। আমার সংসারে আমার সাতটি বোন ছিল এবং আমরা তিন ভাই ছিলাম। তিন ভাইয়ের মধ্যে আমি ছিলাম সবার বড়। স্বাভাবিক বড় হওয়ার জন্য আমার দায়িত্ব ছিল কিন্তু প্রচুর। আমি যখন প্রথম তোমার মাকে বিয়ে করে এলাম, তখন কিন্তু তোমার মা খুব যে সুন্দরী ছিল তা না, মোটামুটি চলনসই এবং গায়ের রঙটা ছিল একটু মাজা রঙ, চলে যেত, সবাই বলতো বেশ ভালোই দেখতে। সে সময়কার দিনে তোমার মা কিন্তু স্কুল লাইফ শেষ করে কলেজে পড়েছে। আর আমি কি করতাম জানো, কাজের ফাঁকে কলেজে গিয়ে যখন তাদের আড্ডা মারার সময় হতো মাঠে বসে, আর আমি কি করতাম, আড়াল থেকে তোমার মাকে হাতছানি দিতাম। তোমার মা বন্ধুদের ফেলে চলে আসতো আমার কাছে, আর আমরা চলে যেতাম সিনেমা দেখতে। এইভাবে কিন্তু আমাদের দিন কেটেছিল। তারপরে বাড়িতে এসে আবার তোমার মা সব কিছু জামা কাপড় ছেড়ে আবার একটা শাড়ি পরে, তখন পরতো আট পরে শাড়ি, তখন তো এরকম কুচি দেওয়া শাড়ি ছিল না, আট পরে শাড়ি পরে মা, তোমাদের মা রান্নাঘরে ঢুকে যেত মাথায় ঘোমটা দিয়ে। সবার জন্যে এতগুলো ভাই বোন, সবার রান্নাবান্না করে, শ্বশুর শাশুড়িকে যত্ন আত্তি করে, সবার লাস্টে বাসন কোসন মেজে নিজে খাওয়া দাওয়া করে তারপরে আমার কাছে আসতো। আমি তোমার মাকে কতটুকু পেয়েছি, যতটুকু পেয়েছি সেই সময়টা পাওয়ার মতো না। যাই হোক, সেসব কথা বাদ দাও। আজকে আমরা জীবনের শেষ প্রান্তে এসে পৌঁছেছি।
মাঝের মধ্যে আবার কিছু ঘটনা আমি লিখতে ভুলে গেছি, সেটা লিখি। সেটা হলো যখন তোমাদের জন্ম হলো, তোমরা আস্তে আস্তে দুই ভাই বড় হলে, তুমি হলে সবার বড় এবং তোমার ছোট ভাই। তোমাদের কিন্তু সংসার আমাদের খুব টানাটানিতে চলতো, আমি তেমন কিছু আয় করতাম না। তোমার মা কিন্তু প্রচুর পরিশ্রম করে অনেক কিছু করে কাজকর্ম টুকটাক করে তোমাদের পড়াশোনা চালিয়েছে। আমি হয়তো মাসের পর মাস বাইরে থাকতাম কিছু ইনকামের আশায়, আর তোমার মা প্রচুর চেষ্টা করে, তখনকার দিনে শিক্ষিত মহিলা বলা যেতে পারে, খড়কুটো পুড়িয়ে চটি খুব ক্ষয় হয়ে গেছিলো তার দৌড়াদৌড়ি করতে করতে, কি না একটা চাকরি পাওয়ার আশায়, যেই চাকরির মায়না দিয়ে তোমাদেরকে পড়াবে। এরকমই একদিন তোমার মা একটি স্কুলে, প্রাইমারি স্কুলে চাকরি পেল। সেখান থেকে আস্তে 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 একটু একটু করে মায়না বাড়লো এবং সেই মায়না দিয়ে তোমাদের পড়াশোনার খরচা চালাতো এবং অবসর সময়ে কী করতো, দুপুরবেলায় বসে বসে টিউশন করতো, যাতে সেখান থেকেও কিছু আয় করা যায়। আর তোমার মার আর একটা জিনিস ছিল, যখন প্রথম বিয়ে হয়ে আসে, আমাদের সাত বোন তো, সেই সাত বোনের এক এক করে বিয়ে সম্বন্ধ আসে, বিয়ে হয়। আর তোমার মায়ের বাপের বাড়ি ছিল বেশ অবস্থাপন্ন, বিয়েতে প্রচুর গয়না দিয়েছিল, সমস্ত গয়না এক এক করে খুলে খুলে ননদদের বিয়ে দেয়, যার ফলে তোমার মায়ের কিন্তু এখন একটিও গয়না নেই। যেটুকু আছে সেটা হয়তো সরু সরু দুটো চুড়ি, শাখা পলার মাঝে সেই চুড়ি দুটো পরে থাকে, আর আছে হাতে একটা আংটি, সেটা আমার ফুলশয্যা রাতে দেওয়া, সেটাকে হয়তো সে কখনো দিতে চায়নি, স্মৃতি হিসাবে আঁকড়ে আছে সেই দিনটাকে। তারপরে তোমার ডাক্তারি পড়া, তোমাকে ডাক্তারি পড়ালো তোমার মা প্রচুর কষ্টে, প্রচুর কষ্ট। সেখানে তোমার ছোট ভাই কিন্তু সামিল হয়েছিল। কি করে না তোমার মা যারা একটু অবস্থাপন্ন তাদের সাথে একটু মিলমিশ ছিল, সেখানে গিয়ে প্রতি মাসে সুদে টাকা এনে আর তোমার ছোট ভাইকে পাঠাতো, সেখানে টাকা এনে তোমাকে ডাক্তারি পড়িয়েছে। হয়তোবা দিনের পর দিন না খেয়ে কাটিয়েছে। কতদিন এরকমও হয়েছে আমাদের সবাইকে খাইয়ে, আমি কত বলেছি তুমি কি খেয়েছো, তোমার মা বলতো হ্যাঁ হ্যাঁ আমার খাওয়া হয়ে গেছে, এ দেখো না এই খেয়ে উঠলাম বলে সবার লাস্টে আমার ঘরে আসতো। কি খেত জানো? দুই গ্লাস জল ঢক ঢক করে খেয়ে নিত। এইভাবে তার জীবন কেটেছে। এখন জীবনে আমাদের শেষ সময়, আমাদের এখন সুখের দিন।
সংসারে অনেক ঝামেলা তাকে পোয়াতে হয়েছে, অনেক কিছু পোয়াতে হয়েছে তাকে। তার মধ্যে যখন শেষের দিকে একটু অবস্থা ভালো হলো, আমি তখন বললাম যে তোমাকে আর এত খাটতে হবে না, তুমি একটা কাজের মেয়ে রাখো। অনেক বলার পরে তোমার মা একটি কাজের মেয়ে রাখলো। সেই মেয়েটি কিন্তু তোমার মায়ের সাথে সব সময় থাকতো, তোমার মাকে প্রচুর সাহায্য করতো। তার মধ্যেও আবার লোকজন আসলে তোমার মা কত আনন্দ পেত, কত কিছু করে করে খাওয়াতো। আর ননদরা আসলে তার তো অন্ত নেই, পায়েস বানানো, নাড়ু বানানো, পিঠে বানানো, কত কিছু না করতো। কিন্তু সেই কাজের মেয়েটি কিন্তু তোমার মাকে ভীষণ ভালোবাসতো, কারণ সে কাজের মেয়েটি বুঝতে পারতো ননদরা কিন্তু বৌদিকে যতই করুক না কেন অতটা ভালোবাসে না। সেই কাজের মেয়েটি তোমার মাকে বলতো যে তুমি কাকিমা, তোমার ননদদের জন্য তুমি এত কিছু করো কেন, ওরা তো তোমাকে একটু ভালোবাসে না। তখন কাকিমা তোমার মা বলতো যে দেখ, আমি ভালোবাসা পাওয়ার জন্য কিছু করি না, জীবনে যদি কিছু করতে চাস তাহলে নিঃস্বার্থভাবে করবি, তবে দেখি সেই করাতে অনেক আনন্দ পাবি। আর যদি কিছু চাওয়ার আশায় কিছু করিস তাহলে কিন্তু জীবনে তুই খুব ভুল করবি এবং তোর মধ্যে ব্যর্থতা চলে আসবে। এই বলেই কিন্তু তোমার মা সেই কাজের মেয়েটাকে সান্ত্বনা দিত। আজ হয়তো তোমার মা নেই, বেঁচে চলে গেছে আমাকে ছেড়ে, আমি বড় একা, হয়তো আমারও যাওয়ার দিন চলে এসছে। যাওয়ার আগে এই ডায়েরিটা আমি লিখে গেলাম, তোমরা যত্ন করে রেখে দিও। আর কাজের মেয়েটি সে যে কোথায় গেছে তার কোনো খোঁজ পায়নি আর। এই গল্পটা পড়ে কিন্তু তার বড় ভাই এই গল্পটা পড়ে চোখ দিয়ে ঝরঝর করে জল। এখন সে ডাক্তার হয়েও সে কিন্তু অনেক দূরে থাকে, সেও কিন্তু বাবা মার প্রতি প্রচুর কর্তব্য করেছিল, কিন্তু আসতে পারতো না, ছুটি পেত না। সেই ডায়েরি দেখে তার দাদার চোখে প্রচণ্ড জল গড়গড় করে গড়িয়ে আসছে। গড়িয়ে এসে সেই জল যেন সেই পুরনো স্মৃতি ভেসে সে জলের মধ্যে সে দেখতে পাচ্ছে কাচের আয়নার মতো। ভাবছে যে আমার মা বাবা জীবনে কত কষ্ট করেছে, সাথে আমার ভাইটাও না কত কিছু ফেস করেছে, কই ভাই তো কোনোদিন মুখ ফুটে আমাকে বলেনি। এই ছিল সেই ডায়েরিতে লেখা। তো এই ডায়েরি থেকে, এই গল্পটা দেখে আমরা কিন্তু অনেক কিছু জানতে পারলাম। জীবনে সর যখন একটি মেয়ে যখন বিয়ে হয়ে আসে, সে কিন্তু নিজের সব কিছু ভুলে দিয়ে ভুলে গিয়ে বিসর্জন দিয়ে সে নিজেকে সংসারের জন্যে লেগে পড়ে।
কোনো কিছু চাওয়ার আশায় কিন্তু সে এগুলো করে না, শুধু যদি একটু ভালোবাসা পায় তবেই হবে। তাহলে বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে জানাবে এবং গল্পটা খুব বেশি করে শেয়ার করে দেবে, তাহলে মানুষের মনেরও কিন্তু পরিবর্তন হবে। এই গল্প থেকে আর একটা জিনিস আমরা জানতে পারলাম যে যখন একটা বউ যখন মেয়ে হয়, একটা মেয়ে যখন বউ হয়ে আসে তখন তার প্রতি কিন্তু তার স্বামীরও প্রচুর দায়িত্ব থাকে এবং সংসারের সবার একটা দায়িত্ব থাকে, কারণ সে তো বাপের বাড়ি থেকে সেই সংসারের কিছু জেনে পড়ে আসে না, তাকে কিন্তু সব নতুন করে শিখতে হয়। সেটা শিখতেও কিন্তু নাই করে ছয় সাত মাস লেগে যায়, তারপরে সে সে শ্বশুর বাড়ির মতো হয়ে যায়। সেটা কিন্তু সবাইকে বুঝতে হবে। তাহলে বন্ধুরা, আজকে আমি আসি। গল্পটা কমন কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে জানাবে। টাটা।